প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায় 3.2 এর 13 নম্বর অঙ্কের ক খ এর সমাধান করে দেখাবো। 13-র ক দেওয়া আছে A plus B plus C equal 0। দেখো একটু সাজা নিব, এ প্লাস বি ইকুয়াল সিটাকে এ ঘরে নিব, মাইনাস সি, পক্ষান্তর করলে চিহ্ন ভিন্ন হয়। বাম পক্ষ equal A cube plus B cube plus C cube, এটাই হচ্ছে বাম পক্ষ বলেছে। দেখো বাম পক্ষ থেকে ডান পক্ষ বাহির করতে হবে, এ কিউব প্লাস বি কিউ এর সূত্র বসাবো, সরাসরি বসাচ্ছি A plus B all cube minus 3ab into A plus B, এটাই হচ্ছে সূত্র। এই প্লাস সি, এই প্লাস সি কিউ থাকবে, ঠিক থাকবে। এখন দেখো এই এ প্লাস বির মান কি, এ প্লাস বির মান আমরা বাহির করে নিচ্ছি মাইনাস সি, এই তো মাইনাস সি বসাবো, তার উপরে কিউব কিউব দিব মাইনাস 3ab, এই এ মাইনাস এ প্লাস বির মান কি মাইনাস সি, এই তো minus C plus C cube C cube এ থাকবে। দেখো মাইনাসের উপরে পাওয়ার 3 আছে, মাইনাস মাইনাসে থাকবে, সির উপরে কিউব আছে অর্থাৎ সি কিউ, মাইনাস মাইনাসে plus 3ab C plus C cube, এই C cube minus C cube plus C cube cancel. এখন দেখো কি থাকে 3ab C, এটাই হচ্ছে ডান পক্ষ দেখানো হলো। 13-র খ দেওয়া আছে A plus B plus C equal 0। প্রশ্নে যেভাবে বলছে সেভাবেই একটু সাজিয়ে নিব। বি প্লাস সি ইকুয়াল এটাকে পক্ষান্তর করব মাইনাস এ। দেখো সি প্লাস এ, এটাকে যদি আবার ওই ঘরে নিয়ে যাই তাহলে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে হচ্ছে মাইনাস। এখন এটাকে রাখবো আর বিটাকে এই ঘরে আনবো, plus B equal minus C, সিটাকে আবার এই ঘরে আনলাম, এটাই। তাহলে বাম পক্ষ বলতেছে বাম পক্ষ B plus C square divided 3 B C plus C plus A square divided 3 C A plus A plus B square divided 3 A B। দেখো এখন মান বসার পালা। বি প্লাস সির মান কি? বি প্লাস সির মান হচ্ছে যে মাইনাস এ, তারই উপরে স্কোয়ার দিব, আর নিচে যেমন আছে তেমনই রাখো, প্লাস প্লাস এখান থেকে দেখো সি মাইনাস এর মান কি? মাইনাস বি, স্কোয়ার স্কোয়ার দিব, নিচে যেমন আছে তেমনই রাখো। এখন দেখো এ প্লাস বির মান কি? তাহলে হচ্ছে মাইনাস সি, স্কোয়ার স্কোয়ার দাও 3 এ বি। ওকে, দেখো মাইনাসের উপরে পাওয়ার 2 আছে, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, A square 3 B C plus মাইনাসের উপরে স্কোয়ার পাওয়ার 2 আছে, প্লাস হয়ে যাবে B square 3 C A plus এখানেও সি স্কোয়ার হচ্ছে 3 এ বি। এখন তাহলে দেখো এটাকে ভগ্নাংশের যোগ বিয়োগ করব, 3 এ বি সি লসাগু করলে এ বি সি। দেখো তো এখান থেকে 3 বি সি মিল আছে, তাহলে এ মিল নেই, এটা উপরের সঙ্গে গুণ হয়ে যাবে এ কিউ প্লাস এখানে হচ্ছে যে B cube plus C cube. A cube plus B cube এর সূত্র অ্যাপ্লাই করব। দেখো 3 এ বি সিটা নিচে যেমন আছে তেমনই, এ কিউ প্লাস বি কিউ এর সূত্র A plus B all cube minus 3 A B into A plus B। এখন দেখো plus C plus C cube এ থাকবে। এখন তাহলে দেখো সুবিধার্থে মান বসাচ্ছি এদিকে এসে, দেখো এ প্লাস বির মান কি? মাইনাস সি, মাইনাস সি তার উপরে কিউব দিব মাইনাস 3 এ বি, আর এ প্লাস বির মান হচ্ছে যে মাইনাস সি। এখন এই plus C plus C cube মানে plus C cube plus C cube থাকবে 3 এ বি সি। এখন তাহলে দেখো তো মাইনাসের উপরে পাওয়ার 3 আছে, তিনটা মাইনাস তিনটা মাইনাস গুণ করলে মাইনাসে থাকবে মাইনাস সি কিউ মাইনাস মাইনাসে plus 3 A B C plus C cube, নিচে যেমন আছে তেমনই রাখো এ বি সি, এই plus C cube minus C cube cancel, তাহলে কি থাকতেছে 3 এ বি সি ডিভাইডেড, নিচেও থাকতেছে 3 এ বি সি, উপরে আর নিচে ক্যান্সেল করলে 1 থাকে, এটাই হচ্ছে 1, এটা হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী, আশা করি ক খ অঙ্কটির বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।